Hello friends, welcome to Job Guide. 2024 সালে SSC GD-তে জেনারেল অ্যাওয়ারনেসের যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল তার এমসিকিউ পর্ব 10 আজ আমরা দেখে নেব, যা 22শে ফেব্রুয়ারি 2024-এর শিফট 2-তে এসেছিল। চলো শুরু করা যাক। মন্দার সময় যে বেকারত্ব দেখা যায় তাকে বলা হয় ছদ্মবেশী বেকারত্ব, ঘর্ষণমূলক বেকারত্ব, মৌসুমী বেকারত্ব না চক্রাকার বেকারত্ব। মন্দার সময় যে বেকারত্ব দেখা যায় তা হলো চক্রাকার বেকারত্ব বা সাইক্লিক্যাল আনএমপ্লয়মেন্ট, অপশন 4। এটা কিভাবে ঘটে? মন্দার সময় মানুষের হাতে টাকা কম থাকে। টাকা কম থাকলে কোনো জিনিস কেনার চাহিদা কম থাকে। যেহেতু চাহিদা কম থাকে তাই কোনো কোম্পানি তার প্রোডাকশানও কমিয়ে দেয়। প্রোডাকশান কমিয়ে দেওয়ার জন্য কর্মী ছাঁটাই হয় এবং কর্মী ছাঁটাই হলে মানুষের হাতে টাকা কমে যায় এবং এইভাবে একটি সাইক্লিক্যাল আকারে এই বেকারত্বটা ঘুরতে থাকে। তাই একে বলা হয় চক্রাকার বেকারত্ব বা সাইক্লিক্যাল আনএমপ্লয়মেন্ট। পরের প্রশ্ন, ভারতীয় নৃত্যে পারফরমেন্স বা গবেষণা অধ্যয়নে শ্রেষ্ঠত্ব এবং কৃতিত্বের স্বীকৃতি হিসেবে দেওয়া হয় মনোরমা ঠাক্কর পুরস্কার, উদয় শঙ্কর পুরস্কার, রুক্মিণী দেবী পুরস্কার না নৃত্য চূড়ামণি পুরস্কার। ভারতীয় নৃত্যে পারফরমেন্স বা গবেষণা অধ্যয়নে শ্রেষ্ঠত্ব এবং কৃতিত্বের জন্য মনোরমা ঠাক্কর পুরস্কার দেওয়া হয়, অপশন 1। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে মৌলিক কর্তব্য রয়েছে? 51A, 52A, 53A না 54A? ভারতীয় সংবিধানে মৌলিক অনুচ্ছেদ রয়েছে আর্টিকেল 51A তে, অপশন 1, এবং এটি রয়েছে পার্ট 4A তে। ভারতীয় সংবিধানের মূল সংবিধানে মৌলিক কর্তব্যের ধারণা ছিল না। এটি 1976 সালে 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে ভারতীয় সংবিধানে ঢোকানো হয় এবং এটা আমরা নিয়েছিলাম তৎকালীন সোভিয়েত ইউনিয়নের থেকে। সেই সময় মোট 10টি মৌলিক কর্তব্য ঢোকানো হয়। পরবর্তীকালে 2002 সালে 86তম কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে আরও একটি মৌলিক কর্তব্য ঢোকানো হয়। বর্তমানে মৌলিক কর্তব্যের সংখ্যা 11টি। পরের প্রশ্ন, নিচের কোন ক্লাব 2023-24 I লিগে খেলেছে? Punjab FC, Mohammedan Sporting Club. 2023-24 সালে আই লিগে খেলেছে মোহামেডান স্পোর্টিং ক্লাব এবং পাঞ্জাব এফসি খেলেছে ইন্ডিয়ান সুপার লিগ বা আইএসএল। তাহলে এখানে অপশন 3 শুধুমাত্র 2 হবে সঠিক। মোহামেডান স্পোর্টিং ক্লাব 2023-24 সালে I league চ্যাম্পিয়নও হয়েছে এবং এই জন্য তারা পরের বছর থেকে অর্থাৎ 2024-25 সেশনে আইএসএল এ অংশগ্রহণ করতে পারবে। মোহামেডান স্পোর্টিং ক্লাবের স্থাপনা হয়েছিল 1891 সালে। এবছর আইএসএল চ্যাম্পিয়ন হয়েছে মোহনবাগান সুপার জায়ান্ট। এছাড়া মোহনবাগান এবছরের প্রথম দিকে ডুরান্ড কাপও জয়ী হয়েছিল।
পরের প্রশ্ন, 2023 সালের নভেম্বরে সৈয়দ মুস্তাক আলী ট্রফির ফাইনালে কোন দুটি দল খেলেছিল? পাঞ্জাব বরোদা, পাঞ্জাব আসাম, অসম বরোদা, বরোদা দিল্লি। 2023 সালের নভেম্বরে সৈয়দ মুস্তাক আলী ট্রফির ফাইনালে খেলেছিল পাঞ্জাব এবং বরোদা, অপশন 1, এবং সেখানে পাঞ্জাব জয়ী হয়েছিল। পাঞ্জাব ফাইনালে বরোদাকে 20 রানে পরাজিত করে। পরের প্রশ্ন, ভারতের নিচের কোন রাজ্যে নংক্রেম উৎসব পালিত হয়? রাজস্থান, মধ্যপ্রদেশ, তামিলনাড়ু, মেঘালয়া। নকক্রেম উৎসব পালিত হয় মেঘালয়াতে, অপশন 4। মেঘালয়ের আরও কিছু উৎসব হলো ওয়াঙ্গালা উৎসব, সাতসুক মাইনসিম, বেদিয়েনখালাম, নকক্রেম, চাঁদশুকরা ইত্যাদি। পরের প্রশ্ন, টিপু সুলতান কত সালে মহীশূরের শাসক হন? 1798, 1782, 1792, 1786। টিপু সুলতান মহীশূরের শাসক হয়েছিল 1782 সালে, অপশন 2। সেই সময় দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ চলছিল এবং দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ চলার সময় টিপু সুলতানের পিতা হায়দার আলী মারা যান এবং টিপু সুলতান দায়িত্ব সামলান। টিপু সুলতান মারা গেছিলেন 1799 সালে চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধের সময় এবং এরপরে মহীশূরকে দখল করে ইস্ট ইন্ডিয়া কোম্পানি। তখন গভর্নর জেনারেল ছিলেন লর্ড ওয়েলেসলি। পরের প্রশ্ন, ফৌজদারি কার্যবিধি the criminal procedure code প্রতিস্থাপনের লক্ষ্যে ভারতীয় নাগরিক সংহিতা দ্য ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা BNSS 2023 কার দ্বারা প্রবর্তিত হয়েছিল? রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আমাদের আগে CrPC act ছিল, এটা ক্রিমিনাল প্রসিডিওর কোড, এটাকে বদলে আনা হবে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা বিল এবং এটি সংসদে পেশ করেছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, অপশন 4। পরের প্রশ্ন, ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনা সম্পর্কিত নিচের কোন বিবৃতিটি সঠিক? দশম পঞ্চবার্ষিকী পরিকল্পনার শেষ নাগাদ ভারত দ্রুততম বর্ধনশীল অর্থনীতি হিসাবে আবির্ভূত হয়েছিল, এটা সঠিক। দশম পঞ্চবার্ষিকী পরিকল্পনা উন্নয়নের কয়েকটি মূল সূচকের জন্য পর্যবেক্ষণযোগ্য লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছিল, এটাও সঠিক। দশম পঞ্চবার্ষিকী পরিকল্পনা চালু হয়েছিল 2002 সালে এবং যা 2007 সাল পর্যন্ত চলেছিল। 2002 সালে এই পঞ্চবার্ষিকী পরিকল্পনা চালু করেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী এবং এই পরিকল্পনার লক্ষ্যমাত্রা ছিল তিনটি মূলত। আগামী 10 বছরের মধ্যে অর্থাৎ 2012 সালের মধ্যে প্রত্যেকটা মানুষের ইনকাম দ্বিগুণ করতে হবে এবং গরিবী এবং 2012 সাল পর্যন্ত গরিবী 15% পর্যন্ত কমাতে হবে এবং লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছিল 8%, যদিও ফাইনালি গ্রোথ হয়েছিল 7.6%। তাহলে এখানে যে দুটো দেওয়া রয়েছে দুটোই সঠিক, তাহলে এখানে অপশন 3 হবে সঠিক। পরের প্রশ্ন, যিনি সম্প্রতি 2023 সালের জুন মাসে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার ডেপুটি গভর্নর হিসেবে নিযুক্ত হয়েছেন? স্বামীনাথন জানকিরাম, শক্তিকান্ত দাস, রবিশঙ্কর, মহেশ কুমার জৈন। 2023 সালের জুন মাসে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার ডেপুটি গভর্নর হিসেবে নিযুক্ত হয়েছিলেন স্বামীনাথন জানকিরাম, অপশন 1। রিজার্ভ ব্যাংকে একজন গভর্নর এবং তার সহযোগী হিসেবে চারজন ডেপুটি গভর্নর থাকেন। বর্তমানে গভর্নর রয়েছেন শ্রী শক্তিকান্ত দাস, তিনি হলেন রিজার্ভ ব্যাংকের 25তম গভর্নর এবং চারজন ডেপুটি গভর্নর হলেন Michael D Patra, M Rajeshwar Rao, T Ravishankar এবং স্বামীনাথন জানকিরাম। পরের প্রশ্ন, অন্ধ্রপ্রদেশে কোন নৃত্যের উদ্ভব হয়েছিল? কুচিপুড়ি, কত্থক, ভারতনাট্যম, সাত্রিয়া। অন্ধ্রপ্রদেশে কুচিপুড়ি নৃত্যের উদ্ভব হয়েছিল, অপশন 1। কুচিপুড়ি নৃত্যের সঙ্গে যুক্ত কিছু বিখ্যাত ব্যক্তিত্ব হলেন ডক্টর ভেম্পতি চিনা সত্যম, ইয়ামিনী রেড্ডি, রাজা ও রাধা রেড্ডি, শোভা নাইডু, দীপিকা রেড্ডি। কত্থক নৃত্য দেখতে পাওয়া যায় উত্তরপ্রদেশে, ভারতনাট্যম দেখতে পাওয়া যায় তামিলনাড়ুতে, সাত্রিয়া নৃত্য দেখতে পাওয়া যায় আসামে। পরের প্রশ্ন, ভারতের সবুজ বিপ্লব সম্পর্কে নিচের কোনটি সঠিক? সবুজ বিপ্লবের সময় ঐতিহ্যবাহী কৃষিকাজ থেকে মনোকালচারে স্থানান্তরিত হওয়ার ফলে ক্ষুদ্র কৃষকদের ওপর নেতিবাচক প্রভাব পড়ে। সবুজ বিপ্লবের অন্যতম প্রভাব হল কৃষিতে অতিরিক্ত পুঁজিকরণ। এই দুটোই এখানে সঠিক রয়েছে। সবুজ বিপ্লব শুরু হয়েছিল 1965 সালে, তখন ভারতবর্ষের তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা চলছিল। এই সবুজ বিপ্লবে দামি বীজ, দামি সার, দামি কীটনাশক প্রয়োজন হতো। এর জন্য ক্ষুদ্র কৃষকদের লোন করতে হতো উচ্চ সুদে, এবং তারা সময় মতো না শোধ করতে পারলে ডেট ট্র্যাপে ফেঁসে যেত এবং এর ফলে তাদের নেতিবাচক প্রভাব পড়েছিল। এছাড়া ঐতিহ্যবাহী কৃষিকাজ থেকে মনোকালচারে স্থানান্তরিত হয়েছিল, কারণ আগে মিক্সড ফার্মিং হতো। মিক্সড ফার্মিং অর্থাৎ একটি জমিতে বিভিন্ন রকম কৃষিকাজ হতো, কিন্তু সবুজ বিপ্লবের ফলে তা মনোকালচারে স্থানান্তরিত হয়। এর ফলে শুধুমাত্র ধান বা শুধুমাত্র গম উৎপাদিত হতে থাকে এবং এটি জমির জন্য ক্ষতিকারক হয়। তাহলে এখানে দুটো বিবৃতি সঠিক রয়েছে। তাহলে সঠিক বিবৃতি হবে অপশন 2, 1 এবং 2 উভয়ই। পরের প্রশ্ন, যে কোনো টেনিস খেলায় কোনো খেলা 0-0 শুরু হয়। টেনিসের 0 পয়েন্ট বলা হয় অরিজিন, স্টার্ট, লাভ না বেস। খেলা যখন শুরু হয় তখন দুজনের পয়েন্ট 0-0 থাকে এবং একে বলা হয় লাভ, অপশন 3। পরের প্রশ্ন, নিম্নলিখিত ব্যক্তিত্বকে তাদের সংশ্লিষ্ট বাদ্যযন্ত্রের সাথে মেলান। এস বালাচান্দার, অনুষ্কা শঙ্কর, কিষান মহারাজ। তবলা, বীণা, সেতার। এস বালাচান্দার একজন বীণাবাদক, অনুষ্কা শঙ্কর একজন সেতার বাদক, কিষান মহারাজ একজন তবলা বাদক। তাহলে এ 2, বি 3, সির 1, অর্থাৎ অপশন 4 হবে সঠিক। পরের প্রশ্ন, সময়ের মৌলিক একক কি? Second, minute per second, minute না ঘন্টা? সময়ের মৌলিক একক হলো সেকেন্ড, অপশন 1।
পদার্থবিজ্ঞানে মোট 7টি মৌলিক একক রয়েছে, যেগুলি হলো দৈর্ঘ্যের মিটার, সময়ের সেকেন্ড, পদার্থের পরিমাণ মোল, বৈদ্যুতিক প্রবাহ অ্যাম্পিয়ার, তাপমাত্রা কেলভিন, আলোকিত তীব্রতা ক্যান্ডেলা, ভর কিলোগ্রাম। পরের প্রশ্ন, কোন রাজ্যের মন্ত্রিসভা 2023 সালের অক্টোবরে আবুয়া আবাস যোজনা একটি আবাসন প্রকল্প অনুমোদন করেছে? বিহার, রাজস্থান, ঝাড়খণ্ড না আসাম? 2023 সালের অক্টোবরে আবুয়া আবাস যোজনা আবাসন প্রকল্প অনুমোদন করেছে ঝাড়খণ্ড সরকার। অপশন 3। এই প্রকল্পের মাধ্যমে বলা হয়েছিল যে সমস্ত মানুষের স্থায়ী বাসস্থান নেই তাদেরকে 2 লক্ষ টাকার বিনিময়ে 3 কামরার একটি ঘর বানিয়ে দেওয়া হবে। পরের প্রশ্ন, রাজ্যসভার কতজন সদস্য রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের প্রতিনিধি হিসেবে পরোক্ষভাবে নির্বাচিত হন? 237, 239, 236, 238। রাজ্যসভার মোট 238 জন সদস্য নির্বাচিত হন। অপশন 4 হবে এখানে সঠিক। এবং রাষ্ট্রপতি 12 জনকে মনোনীত করতে পারেন। রাজ্যসভার মোট সদস্য হয় 250 জন। পরের প্রশ্ন, টাকা সম্পর্কে নিম্নলিখিত বিবৃতি পড়ুন। টাকা অ্যাকাউন্টের সুবিধাজনক একক হিসেবে কাজ করে, এটা সঠিক রয়েছে। সমস্ত পণ্য ও পরিষেবার মূল্য আর্থিক এককে প্রকাশ করা যেতে পারে, এটাও সঠিক রয়েছে। সঠিক বিবৃতি চিহ্নিত করুন। এখানে দুটোই সঠিক রয়েছে, অর্থাৎ অপশন 1 এ ও বি উভয়ই। পরের প্রশ্ন, মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? মহাপদ্মনন্দ, বিন্দুসার, অশোক না চন্দ্রগুপ্ত মৌর্য? মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। অপশন 4। তিনি 322 খ্রিস্টপূর্বাব্দে কৌটিল্যের সহযোগিতায় নন্দবংশের শেষ রাজা ধননন্দকে পরাজিত করে ভারতবর্ষে মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেছিলেন। তারপরে সিংহাসনে বসেছিল বিন্দুসার এবং তারপরে অশোক। মহাপদ্মনন্দ হলেন নন্দবংশের প্রথম রাজা। পরের প্রশ্ন, 2011 সালে পুরুষদের জন্য প্রাপ্তবয়স্ক সাক্ষরতার হার কত, যেখানে মহিলাদের 59.3? 2011 সালের সেন্সাস অনুযায়ী প্রাপ্তবয়স্ক পুরুষদের সাক্ষরতার হার 78.8 এবং মহিলাদের 59.3। লক্ষ্য করো, প্রাপ্তবয়স্ক সাক্ষরতার হার এখানে বলা রয়েছে, কিন্তু প্রকৃত সাক্ষরতার হার হলো ভারতবর্ষে 74.04%, যেখানে পুরুষদের 82.14% এবং মহিলাদের 65.46%। এটা কিভাবে নির্ধারিত হয়? কোনো 7 বছরের বেশি বালক বালিকা যদি লিখতে পড়তে পারে তাদেরকে বলা হবে শিক্ষিত, সেইটার ভিত্তিতে এটা নির্ণয় করা হয়। আর প্রাপ্তবয়স্ক সাক্ষরতার হার অর্থাৎ যাদের বয়স 15 বছর অতিক্রান্ত করেছে। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।